জয়গুরু। রোগ প্রতিরোধে শ্রীশ্রীঠাকুরের দিব্যবানী। পংক্তি ভোজন না করাই ভালো। যদি কোথাও করতে হয় এতখানি দূরত্ব অবলম্বন করা উচিত যাতে অন্যের হাঁচি, কাশি, থুতু, নিঃশ্বাস বা বাতাসের সাথে তোমাদের ভিতরেও পরিবেশিত না হয়। সবসময় সদাচারের সার্থক ব্যবহারে যতই দক্ষ হয়ে উঠবে, দুষ্ট আক্রমণের হাতও ততই এড়িয়ে চলতে পারবে। ভাতই হোক, লুচি হোক, ডাল তরকারি যাই হোক, নাকে মুখে গুহ্যদেশে মলদ্বার বা শরীরে হাত দিয়ে কাউকে পরিবেশন করতে যেও না, তাতে হয়তো অন্যের ক্ষতি হতে পারে, আর সে ক্ষতি তোমাতেও সংক্রামিত হবার সম্ভাবনা ঢের বেশি। নিজের বিছানা, কাপড়, বালিশ ইত্যাদি নিজেই ব্যবহার করো। অন্য কেউ ব্যবহার করতে হলে তোমার অব্যবহৃত জিনিসই দিও এবং পরে তা উপযুক্তভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখো। অন্যের বাসন ব্যবহার করো না, করলেও উপযুক্তভাবে পরিশুদ্ধ করে ব্যাধিমুক্ত নিকট গুরুজন ছাড়া কারো এঁটো পাতে খেতে নেই। এগুলো ছোট জিনিস হলেও অসতর্ক চলনে চললে খুবই ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা। খাওয়ার সময় এমনতর শব্দ, ভঙ্গি বা রকম করো না যাতে অন্যের বিরক্তি বা ঘৃণা উৎপাদিত হতে পারে। এক হাতে খাচ্ছ, অন্য হাতে শিকনি ফেলছ, তা কিন্তু ভালো নয় কো। তাতে অন্যের ঘৃণা তো হতেই পারে, নিজেরও খারাপ হতে পারে। শিকনি যদি ফেলতেই হয়, কাছে এমনতর ব্যবহারোপযোগী পরিষ্কার ন্যাকড়া বা কিছু রেখো যাতে শিকনি ছেড়ে হাত ধুয়ে তুমি খাদ্যবস্ত্র গ্রহণ করতে পারো। এটা মন্দের ভালো, আর অভ্যাস থাকলে নিজে নিজে একলা একলা খাওয়াই উচিত। ছোট্ট কথা হলেও মেনে যদি চলতে পারো, অনেক স্বস্তি লাভ করতে পারবে আশা করি। আবার সবসময় লক্ষ্য রেখো শরীরের প্রতিষেধী শক্তি যাতে সমর্ধিত হয়ে ওঠে এবং তা বেশি হলে এক আধটু গোলমাল হলেও রেহাই পেতে পারো। শাস্ত্র সদাচার সূত্র। জয় গুরু।